আসসালামু আলাইকুম। কৃষি গুচ্ছ ভর্তি ২০২৪-২৫ সেশনে আমাদের কিন্তু ১৮ জুলাই যে তালিকা দেওয়ার কথা, অর্থাৎ অনস্পট ভর্তি বা গণবিজ্ঞপ্তি যেটা বলি না কেন, গণবিজ্ঞপ্তির জন্য আমাদের যে তালিকা দেওয়ার কথা সেটা কিন্তু আজকে ১৮ জুলাই একদম রাতে ১২টার পরপরই কিন্তু দিয়ে দিচ্ছে। একদম ১২টা ১ মিনিটে কিন্তু আমাদের কৃষিগুচ্ছের যে ইয়েটা গণবিজ্ঞপ্তির যে তালিকা সেটা কিন্তু আমরা পেয়ে গেছি। আমাদের আজকে ১৬ এবং ১৭ জুলাই যে নিজ নিজ বিশ্ববিদ্যালয়ে যে ভর্তির ডেট ছিল সে ভর্তি কিন্তু আমাদের ওভার হয়ে গেছে এবং ভর্তি শেষে আমাদের আসন টোটাল এখন পর্যন্ত আমরা যেটা পাইছি সেটা হলো আমাদের টোটাল এখন পর্যন্ত আসন খালি আছে ২৩৩টা। তার মানে অনেক আসন, একদম ইজিলি কিন্তু সেটা প্রায় ২০৩৩ মানে হলো ২০২১, ২২, ২৩০০ পর্যন্ত কিন্তু আমাদের ইজিলি চলে যাচ্ছে। এবং এর মধ্যে যারা ইনস্ট্যান্ট যাবে না, যেহেতু অন স্পট ভর্তি যাবে না, তা সেটা আরো দূরে যাবে, যেহেতু যাবে না তো ওই হিসাবে কিন্তু আমাদের অনেক দূর পর্যন্ত ডাকা হয়েছে। তা আমরা আরেকটা জানি যে আমাদের আগের মেরিটে ভর্তি এবং সর্বশেষ পঞ্চম থেকে সপ্তম মেরিটে যে ভর্তি, এই ভর্তি পর্যন্ত আমাদের যতজন বিশ্ববিদ্যালয়ে সাবজেক্ট পেয়েছে তাদের কিন্তু ভর্তির পর আজকে আবার চূড়ান্ত মাইগ্রেশন হয়েছে। অর্থাৎ এটা কিন্তু আমাদের শেষ মাইগ্রেশন, কারণ এরপর তার মাইগ্রেশন হবে না। কারণ এখানে যারা অন স্পট ভর্তি হবে, ভর্তি হওয়ার সাথে সাথে কিন্তু সাবজেক্ট পেয়ে যাবে, ওখানে আর খালি রাখা হবে না, সাথে সাথেই সাবজেক্ট, সাথে সাথে ভর্তি। তো এটাই আমাদের চূড়ান্ত মাইগ্রেশন। এই মাইগ্রেশনের ফলাফল কিন্তু আমরা আজকে পেয়ে গেছি। চাইলে সবাই আইডি পাসওয়ার্ড দিয়ে লগ ইন করে কিন্তু দেখতে পারেন, সবাই আলাদা করে রুল দেওয়া আছে। আর আমাদের এখানে আরেকটা জিনিস আমরা যেটা দেখি সেটা হলো আমরা এই গণবিজ্ঞপ্তির কথাগুলো পরে আসতেছি, তার আগে দেখি যে আমাদের এখন পর্যন্ত আসন খালি আছে কয়টা এবং সেটা কত পর্যন্ত মেরিট সর্বশেষ ওয়েটিং কত পর্যন্ত গেছে সেটা আমরা একটু দেখব। প্রথম কথা যেটা সেটা হলো চূড়ান্ত মাইগ্রেশনের পর আসন এখন পর্যন্ত খালি আছে পটুয়াখালীতে ৪৯টা আসন খালি আছে, সিলেটে কিন্তু ৩৩টা খালি আছে, খুলনাতে ৫৪টা, হবিগঞ্জে ৪৫টা, কুড়িগ্রাম হইলো ৫২টা, অর্থাৎ প্রায় ২৩৩টা আসন আমাদের এখন পর্যন্ত খালি আছে। তো সেই হিসেবে আমাদের আগে যেহেতু ২৫০ প্লাস প্রায় ২৫৫ মতো সাবজেক্ট পেয়েছে, তাহলে এখন আমাদের প্রায় এটা ৩ গুণ যদি আমরা হিসাব করি তাহলে সেক্ষেত্রে ৬৯৯ বা ৬৯৪ পর্যন্ত কিন্তু ডেকেছে। অর্থাৎ টোটাল আমাদের লাস্ট মেরিট যেটা সেটা হলো প্রায় আমাদের যেহেতু এখানে ৭০০ আর এখানে আছে ২০০০, সেটা ২৮০০ ক্রস হয়ে গেছে, ২৮০০-র অনেক বেশি হয়ে গেছে। কারণ হলো আমাদের যেহেতু আমাদের এই এখানে যেটা আমরা দেখছি সেটা হলো অনেকেই কিন্তু সাবজেক্ট চয়েস দেয় নাই, যার কারণে আমাদের এটা ২৮০০ প্লাস হয়ে গেছে। আর সর্বশেষ রুল যেটা ওটা কত যেন ছিল, ২৮০০ কত যেন ছিল, অর্থাৎ আমাদের ২৮০০ প্লাস কিন্তু হয়ে গেছে শুধুমাত্র এখন যাদেরকে গণবিজ্ঞপ্তির জন্য ডাকা হয়েছে।
এরপর আমরা এখন দেখব যে গণবিজ্ঞপ্তি বা অনস্পট ভর্তিটা আসলে কিভাবে হবে। এই ভর্তিটার নিয়মটা হবে এইভাবে, যাদের রুল এখন আছে বা মেরিট যাদের আছে, এখানে সবাইকে 20 জুলাই বাংলাদেশ কৃষি বিশ্ববিদ্যালয়ে সকাল 9টায় উপস্থিত হতে হবে। সকাল 9টায় যখন উপস্থিত হবে তখন 20 জুলাই, সবকিছু কিন্তু 20 জুলাই হবে। ওই দিনে ফলাফল, ওই দিনে ভর্তি, ওই দিনে রিপোর্টিং, সব 20 জুলাই। তবে টাইমটা আলাদা আলাদা। প্রথম রিপোর্টের সময় হলো সকাল 9টা থেকে দুপুর 1টার ভিতরে কিন্তু রিপোর্ট করতে হবে। অর্থাৎ আপনি যে উপস্থিত আছেন সেটা কিন্তু জানাইতে হবে, 1টার ভিতরে জানাইতে হবে। এখানে এই মেরিট অনুযায়ী যেটা দেওয়া 2056 থেকে দেওয়া, এই 2056-র পর থেকে যারা আসবে না সাথে সাথে ওটা বাদ, নেক্সট চলে যাবে। অর্থাৎ যেই উপস্থিত থাকবে না, রিপোর্ট দিবে না, সাথে সাথে তার রুল ওটা বাতিল, মানে সে উপস্থিত নাই, তার ভর্তি ক্যান্সেল, ওই আসনটা খালি। এরপরে এই ওই দিন অর্থাৎ আমাদের 20 জুলাই 9টা থেকে 1টার ভিতরে যারা উপস্থিত থাকবে, ওই উপস্থিতিতে যদি 233 জন থাকে, 233 জন সাবজেক্ট পাবে। যদি 233 জনের বেশি হয়, অর্থাৎ সেটা যদি আমাদের এমন হয় যে ওখানে প্রায় 500-600-র মতো উপস্থিত আছে, কিন্তু এখানে আবার অনেকে আসে নাই, তো সেক্ষেত্রে এটা যদি 300 পর্যন্ত হয়ে যায় সিরিয়ালে, তাহলে সেটা কিন্তু ওই সিরিয়ালে সাবজেক্ট পেয়ে যাবে সবাই। তো এখানে ওরা ডাকা হয়েছে, বেশি ডাকছে এই জন্য, কারণ অনেকে ওই দিন উপস্থিত থাকবে না। যেহেতু অনেকে উপস্থিত থাকবে না, তাহলে সেক্ষেত্রে কি মেরিট কিন্তু অনেক দূর যাবে। কেউ হয়তো, অনেকে হয়তো বলতেছে 2800 পর্যন্ত যাবে না, হ্যাঁ না যাক, কারণ আমরা 233 হিসাব করলে সেটা প্রায় 2300 প্লাস হয়, কিন্তু যেহেতু অনেকে এখানে উপস্থিত থাকবে না, তাহলে সেক্ষেত্রে মেরিট আরো দূরে যাবে। সো আমি বলবো যাদের যে বিকল্প আর কোনো অপশন যদি না থাকে, তাহলে একদম সর্বশেষ যে 2800 প্লাসে সর্বশেষ যে রুলটা আমি একটু আগে দেখছিলাম ওয়েবসাইটে, ওইটা রুলটা ভুলে গেছি এবং মেরিটটাও ছিল, আমি মেরিটটাও ভুলে গেছি। তো এই 2800 প্লাস সর্বশেষ যে রুল, যে সেও যদি যে তার বিকল্প আর কোনো অপশন নাই, তাহলে সেক্ষেত্রে কাছাকাছি থাকলে আমি বলবো আপনিও আসেন। সাবজেক্ট পান নাই, ভর্তি হইতে পারেন নাই, তারপরেও মনে যাতে কোনো আফসোস না থাকে যে হ্যাঁ আমি চেষ্টা করছি এবং গণবিজ্ঞপ্তিতে পর্যন্ত রুল আসছে, কিন্তু ভাগ্যক্রমে আমার কপাল হয়তো নাই। আর এমন যদি হয় যে ওই দিন উপস্থিতি কম এবং যারা উপস্থিত ছিল সবাই হয়ে গেছে, এটা যদিও সম্ভব না, কিন্তু তারপরেও কোনো কিছু তো অস্বাভাবিক কিছু না। তো সেক্ষেত্রে অবশ্যই বিকল্প যদি কোথাও কোনো না আসে, তাহলে আমি বলবো সবাই উপস্থিত থাকেন, ভাগ্যে থাকলে অন স্পট ভর্তি হওয়ার অপশন থাকবে, সাবজেক্ট পেয়ে যাবেন। তো এই ক্ষেত্রে আমাদের ভর্তির সময়টা যেটা, সেটা হলো তার আগে কিন্তু আমাদের যারা সাবজেক্ট পাবে, রিপোর্টিং করার পর রিপোর্টিং থেকে যাদের সাবজেক্ট পাবে তাদের কিন্তু ফলাফলটা এই ওই দিনে দুপুরে দিয়ে দিবে, 2টার দিকে কিন্তু এই ফলাফলটা দিয়ে দিবে। এরপর আমাদের ভর্তির সময় ওই দিনেই, অর্থাৎ 20 জুলাই ভর্তি হইতে হবে সকাল দুপুর 2টা থেকে 5টার ভিতরে কিন্তু ভর্তি হয়ে ওই দিনে অন স্পট ভর্তি হয়ে কমপ্লিট। এবং সেটা হবে, স্থান হবে বাংলাদেশ কৃষি বিশ্ববিদ্যালয়। ওখানে আলাদা আলাদা করে দিয়ে দিবে যে এটা হবিগঞ্জের জন্য, এটা পটুয়াখালীর জন্য, সবার জন্য আলাদা আলাদা বুথ করে দিবে। যার যেই বিশ্ববিদ্যালয়ে সাবজেক্ট আসবে সে ওই বিশ্ববিদ্যালয়ে গিয়ে ভর্তি হবে ইনস্ট্যান্ট। তার মানে যাদের রুল মোটামুটি ভালো অবস্থানে আছে, 2300-র ভিতরে আছে, তারা তো ইজিলি সাবজেক্ট পাচ্ছেই। প্রায় 2200 প্লাস যারা, তারা তো 2250, 60, 70 প্লাস যারা, তারা তো সাবজেক্ট পাচ্ছে। তো সেক্ষেত্রে আরো বেশি তো সাবজেক্ট পাবে, কিন্তু তারপরও এ পর্যন্ত যারা যাবে, সবাই যেহেতু যাবে না, যারা যাবে আমি বলবো যে অবশ্যই টাকাটা ম্যানেজ করে আশেপাশে হোক বা মোবাইলে হোক রাখবেন, যাতে করে ইনস্ট্যান্ট সাবজেক্ট পাওয়ার সাথে সাথে ভর্তি হতে পারেন। এটা হলো আমাদের। আর যদি মোবাইলে ভর্তি হয়ে মানে থাকে, বিকাশে উঠাই ফেললেন বা ওখানেই জমা দিতে পারেন, সমস্যা নাই, বিকল্প অপশন তো অবশ্যই থাকবে। তো সেক্ষেত্রে ইনস্ট্যান্ট একটা ব্যবস্থা রাখবেন। আর যাদের কাছাকাছি আছে আরো 100-200, তারা একটা প্রিপারেশন থাকবেন, যাতে করে সাবজেক্ট পাওয়ার সাথে সাথেই ভর্তি হওয়া যায়। কারণ বলা যাচ্ছে না যে কেউ সাবজেক্ট পেতে পারে যদি উপস্থিত কম থাকে। এরপর হলো আমাদের রেজাল্ট দেওয়ার পর ভর্তির সময় টাকা তো বলছি আমরা, আর এরপর প্রয়োজনীয় যে ডকুমেন্টসগুলো সেটা অবশ্যই আমরা সাথে নিয়ে যাব। সেটা এসএসসি এবং এসএসসি পরীক্ষার ট্রান্সক্রিপ্ট, আমাদের অ্যাডমিট কার্ড, এরপর আমাদের এসএসসি পরীক্ষার যে মূল সার্টিফিকেট, মূল সনদপত্র, এগুলো আমরা অবশ্যই সাথে রাখবো। আমাদের ভর্তি পরীক্ষার যে অ্যাডমিট কার্ড মেইন কপি সেটা অবশ্যই সাথে রাখবো। তারপর হলো আমাদের ছবি না চাইলেও আমরা ছবি সাথে রাখবো। আমাদের টেস্টিমোনিয়াল প্রশংসাপত্র সেটা অবশ্যই আমরা মেইন কপি সাথে রাখবো। তারপর আমাদের যাদের কোটা আছে, কোটার যে ডকুমেন্ট, সেই ডকুমেন্টগুলো আমরা সাথে রাখবো। এই ছিল আমাদের সর্বশেষ মাইগ্রেশনের পর এবং অন স্পট ভর্তির যে বিজ্ঞপ্তি সেটা। এরপরে যদি আমাদের আপডেট কোনো কিছু আসে আমরা সেটার সাথে সাথে জানানোর চেষ্টা করবো। সবাই ভালো থাকবেন, ধন্যবাদ, সবার জন্য শুভকামনা, আসসালামু আলাইকুম।